আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সার। এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক খুব সুন্দর সুন্দর টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু গাউন টু পিসের কালেকশনও থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল এই কালেকশনটি দিয়ে।
কাজ করা টু পিস,
এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে।
ভাইরাল কালেকশন, হাতাটা কাজ করা সম্পূর্ণ।
উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেকেই ভাবো যে এটা প্রিন্ট, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নিচেও কিন্তু সেম সেম ভাবে প্যানেল করা থাকছে।
সালোয়ারটা দেখে
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, প্যান্টের নিচে প্যানেল থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি আছে আপনার চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ, এবং লংটা আছে আপনার আটত্রিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্যান্টের লং থাকবে, আচ্ছা প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কালারগুলো দেখিয়ে দিই, কালার আছে পাঁচ থেকে ছয়টা কালার।
কয়টা কালার আছে ভাইয়া? এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, অনেক নাইস কিন্তু এই কালেকশনটা। কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদেরটা বেস্ট পাবে তোমরা। এ থাকছে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে।
এটা প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো,
প্রাইস থাকবে মাত্র ছশো টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, এক পিছও নিতে পারবে। এ থাকছে প্যান্টটা, এই যে প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স ইন রিয়েলে যে কি দারুণ। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
এটাও টু পিস। হ্যাঁ, এটা কিন্তু পুরো বডিতে কাজ করা আছে, অল বডিতে কাজ করা।
আচ্ছা, এটার অল ওভার বডিতেই, হ্যাঁ অল ওভার বডিতেই সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। বডি থাকছে কত থেকে কত ভাই এটা?
এটাও আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে,
অনেক জোস। আর কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, এটার মধ্যে কিন্তু কোনো কিছু মিক্সড নেই।
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, যেহেতু গরম চলতেছে।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালার।
ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, যারা একটু সিম্পলের মধ্যে মানে গর্জিয়াস একটু পরতে চাও তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
আর এটা প্রাইসটা কিন্তু একদম কমের ভিতরে থাকছে, মাত্র পাঁচশো টাকা, টু পিস প্যাকেজ মাত্র পাঁচশো,
এটা প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। অনেক জোস কিন্তু এটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে প্যান্টটা কিন্তু অনেক বড় একটা প্যান্ট দিতেছে সাথে,
হ্যাঁ, আর প্রত্যেকটা প্যান্টের সাথে কিন্তু কলি করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা ডিজাইনের চেঞ্জ আছে। এটা নেকের পোর্শন থেকে অল ওভার বডিতে প্যানেল আকারে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটারও ডিজাইনের চেঞ্জ, আগের ডিজাইনের কালার এইটা। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
কাপড়টা খুবই ভালো একটা কাপড়, এখন গরম চলতেছে,
মানে এখন যে পরিমাণে গরম পড়ছে এটার জন্য কিন্তু একদমই বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা টু পিস।
যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে যে।
এবার দেখাবো ওড়না টু পিস, হিজাবি গাউন।
আচ্ছা,
যারা লং হিজাবি গাউন পছন্দ করেন তারা নিতে পারেন,
আর কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু পম পম অ্যাড করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা।
এবং বিশাল বড় একটা ওড়না থাকছে। হ্যাঁ,
ওয়াও, অনেক নাইস কিন্তু। চার সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা কিন্তু কুচিগুলো আপু গণ দেওয়া। হ্যাঁ, অনেক অনেকগুলো আছে পাতলা কুচি দেওয়া, আমার এটা কিন্তু গণ।
আচ্ছা, আর ভিতরে তো ইনার অ্যাড করা, তাই না?
হ্যাঁ, ভিতরে কিন্তু এনার দেওয়া আছে এবং কম কম আছে।
এটা লং থাকবে কত ভাইয়া?
এটা লং আছে আপনার পঞ্চাশ,
লং থাকবে পঞ্চাশ। ওকে,
এবং বডি ফ্রি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে বডি, ফ্রি সাইজ বডি, এবং বেল্ট বেল দেওয়া আছে দুই সাইডে, তাহলে আপনি ছোট বড় করতে পারবেন।
নেক্সট একটা দেখিয়ে দেবো। এই কালারগুলো এত দারুণ, একদমই আইসুদিং একটা কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ, আর সাথে কিন্তু
মাত্র সাতশো পঞ্চাশ টাকা টু পিস, উন্না সহ দুপাট্টা সহ মাত্র সাতশো পঞ্চাশ। এই যে দুপাট্টা দেখছেন, এই দুপাট্টার দামই আছে তিনশো টাকা।
ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে হোয়াইটের সাথে অনিয়ন কালারের কম্বিনেশন।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ,
এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক দারুণ একটা কালার।
তারপরে কিন্তু ব্যাক সাইডে দেখাই দিই, ব্যাক সাইডে কিন্তু সেম কুচি দেওয়া আছে।
হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকবে।
হ্যাঁ,
আর হিউজ ঘের, এই যে দেখো বিশাল সাইজে কিন্তু ঘের পাচ্ছ।
গেট কিন্তু অনেক বড় গেট। হ্যাঁ, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে একটু পার্পেল টাইপ কালারের মধ্যে।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ওকে,
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। আমাদের শপে আসার ঠিকানাটা দেখে দিচ্ছি।
আচ্ছা, যারা ভাইদের শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং চোদ্দো পনেরো new super market, D block, মুদি মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।